সকালের টিফিন দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো পুচকুসোনা শুভর জন্য আজকে সকালবেলা করেছি ম্যাগি চাউমিন। তো ম্যাগি চাউমিনের সাথে সাথে কিন্তু আবার নর্মাল যে চাউমিন হয় সেটাও কিন্তু অল্প করে দিয়ে দিয়েছি। মানে ওই বলতে পারো যে প্যাকেটের একদম শেষে যে ভাঙাগুলো ছিল তো সেগুলোকেই সিদ্ধ করে এর সাথে অ্যাড করে দিয়েছি। তো পুচকুসোনা ভাজা বাদাম খেতে ভালোবাসে না, ওই জন্য পুচকুসোনার জন্য আগে চাউমিন তুলে নিচ্ছি, তারপরে শুভর আর আমার চাউমিনটার মধ্যে অল্প করে বাদাম ভেজে দিয়ে দেবো। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করলাম। তোমাদের ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে সকালবেলার দিকে উঠে তেমন একটা কোনো কাজ ছিল না, যেহেতু আগের দিনকে রাত্রিবেলা কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। আর এখন চেষ্টা করি প্রত্যেক দিন রাতের দিকে কিছু থালা বাসন ধুয়ে রাখতে, আর সকালবেলার দিকে যেই থালা বাসনগুলো হবে সেগুলো আবার পরে ধুয়ে নেব। তো ওই জন্য একদম সকালবেলার দিকে উঠেই না হালকা একটু কাজকর্ম করেই কিন্তু আমি পুচকুসোনা শুভকে খাবারটা বানিয়ে দিতে পারি আর তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই হোক, এখানে কিছু কাঁচা বাদাম ভেজে নিয়েছি, তো এর মধ্যে থেকে অল্প শুভ টিফিনে দিয়ে দেবো আর অল্প আমি আমার চাউমিনের মধ্যে অ্যাড করে নেব। এদিকে আবার পুচকুসোনা শুভ স্কুলে যাওয়ার পরেই হঠাৎ করে নেমেছে বৃষ্টি। তো হালকা হালকা পড়ছে বৃষ্টি, মাঝে মাঝে রোদও উঠছে। আজকের ওয়েদারটা বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হবে কি না, এরকমভাবেই যাবে দিনটা। তো যাই হোক, চলো কিছু কাজকর্ম আছে সেগুলো আগে সেরে নিই। তো কালকে রাত্রিবেলা আমাদের গাড়িটা চার্জে দেওয়া হয়েছিল, মোটামুটি 7-8 ঘন্টার মতন যেহেতু চার্জ নেয়, সকালবেলা চার্জারটা খোলা হয়েছে। আর তারপরে গরম ছিল বলে শুভ চার্জারের ব্যাটারিটাকে বিছানার উপর রেখে গেছে সব কিছু গুটিয়ে। তো সেগুলোকে আমি এখন বক্সে ভরে তারপরে গাড়ির ডিক্কিতে রেখে দেবো, কারণ যখন যেখানেই যাই না কেন, বাড়িতে থাকি চাই বাইরে কোথাও, চার্জারটার সাথে থাকলে কিন্তু গাড়ি চার্জে বসাতে খুবই সুবিধা হয়। আর সব সময় চেষ্টা করি যাতে গাড়ির ডিক্কির মধ্যে একটা হেলমেট রাখা হয়। তো শুভ যেহেতু ব্লু কালারের হেলমেটটা পছন্দ করে, রেড কালারটা ও তো মাথায় দেয় না, ওটা আমার জন্য নেওয়া হয়েছিল, তো ওই জন্য ব্লু কালারের হেলমেটটা সবসময় কিন্তু আমরা ডিক্কিতে রেখে দিই। তো যাই হোক, 3 মাস ওভার হয়ে গেছে আমাদের স্কুটিটা কিনে। দু একদিনের মধ্যে যেতে হবে আমাদেরকে সার্ভিসিংয়ের জন্য, নাহলে সামনের সপ্তাহে তো একদমই আমরা টাইম পাবো না। তো দেখা যাক কবে সার্ভিসিং করতে যাই। তো স্কুটিটা যখনই দেখি আর স্কুটিটাকে যখন চালাই তখনই একটা কথাই ভাবি যে ছোটোবেলায় একটা সাইকেলের জন্য কত কান্না করেছি আর কত বাবার কাছে জিদ করতাম যে আমাকে একটা সাইকেল কিনে দাও। কারণ আমার যখন সাইকেল কেনার মতন মানে বয়স ছিল তখন তো ধরো সাইকেলটা পাইনি, তখন বান্ধবীদের সবার কাছেই মোটামুটি সাইকেল ছিল, সবাই সাইকেলে করেই কিন্তু স্কুলে যেত। যখন বাবাকে বলতাম সাইকেল কিনে দিতে, বাবা বলতো এই বছর ভালো করে রেজাল্ট কর, সামনের বছর কিনে দেবো। তারপরে সামনের বছর বলতো এই বছর ভালো রেজাল্ট কর, তারপরের বছর কিনে দেবো। তো এই করে করে মোটামুটি 2-3টে বছর তো কেটেই গেছিলো। তো তারপরে মানে এমন সময় বাবা কিনে দিয়েছিল, তারপর আমার বিয়ে হয়ে গেছে, বেশি দিন আমি সাইকেলটা চালাতে পারিনি। তো এরকমটা তোমাদের বাবা মা কখনো কি করেছে তোমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ব্যাপারটা নয় যে আগেই শুধু বাবা মারা এরকম বলতো, এখনও কিন্তু অনেকেই বলে। যেমন আমিও কিন্তু পুচকুসোনা শুভকে বলি, তবে হ্যাঁ পড়াশোনার অজুহাত দিয়ে বলি না যে পাস কর তারপরে দেবো, এটা বলি যে এখন সম্ভব নয়, একটু সময় দে, পরে অবশ্যই চেষ্টা করব। তো যাই হোক, পরিস্থিতি সময় সব কিছুই হচ্ছে আলাদা আলাদা রকম। আমরা যখন ছোটো ছিলাম তখনকার পরিস্থিতিগুলোই অন্যরকম ছিল, তখনকার আমাদের সেরকমভাবে কোনো কিছু বেশি চাহিদা ছিল না, কিন্তু যেটুকু আমরা চাহিদা রাখতাম সেটুকুও পূরণ করা কিন্তু বাবা মার কাছে খুবই কষ্টকর হয়ে যেত। তো এখনকার বাচ্চারা তো সব কিছুই পায় বলতে গেলে, জন্মের পর থেকে কোনো অসুবিধা হয় না। তো এটাই ভাবি যে একটা সাইকেলের জন্য কত কষ্ট করেছি, আর এখন মানে স্কুটি হওয়ার পরেও না সেই যে ছোটোবেলার যে একটা আনন্দ বা ফিলিংস, যে নতুন একটা জিনিস আসবে বা জিনিসটার প্রতি যে একটা আনন্দ, তো সেটা কিন্তু এখন আর নেই। তো যাই হোক, স্কুটিটা নেওয়ার পরে আমার নিজস্ব একটা বাড়িতে গাড়ি আছে, সেটা ভালো লাগে, চালাইও, ছেলে মেয়েকে নিয়ে এখন ঠিকঠাক চালাতে পারি। আগে তো খুবই ভয় লাগতো, একা একা গাড়ি ছাড়া চালাতেই খুব মানে ভয় করতো যে কী জানি গাড়ি হয়তো ফেলে দেবো। আর আমাদের স্কুটিটার না খুব ওয়েট, মানে একটা পেট্রোলের গাড়ির যেরকম ওয়েট হয় তো সেরকমই কিন্তু অনেকটাই ওয়েট। তো চালাতে চালাতে এখন অভ্যাস হয়ে গেছে বলতে পারো, প্রত্যেক সময় গাড়ি নিয়ে বেরোনো হয় টুকটাক। আর আমার সাইকেলটা তো মানে ভেতরের টিউবগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ও তো ঘরে এখন পার্মানেন্ট থাকবে যতদিন না টিউব লাগাতে পারছি। তো গাড়িটাই এখন ভরসা, আমাকে চালাতে হচ্ছে, কারণ আমি তো জেন্টস সাইকেল চালাতে পারি না। আর শুভর সাইকেলটা অনেকটাই উঁচু, শুভ হাইটেও অনেকটা লম্বা, ওর জন্য ভুল করেও ওর সাইকেল কখনো আমি ভয়েও হাত দিই না। তো যাই হোক, আমি না আজকে কমফর্টের মধ্যে জামা কাপড় কিছুটা ধুয়ে নিলাম, কারণ ওয়াশিং মেশিনে ধোয়ার পরেও সার্ফ এক্সেলের জায়গায় আমাকে সানলাইট দিয়ে দিয়েছে। তো সানলাইটের গন্ধটা খুব একটা ভালো হচ্ছে না, মেশিন থেকে জামা কাপড় বার করার পরে কিন্তু কেমন একটা গন্ধ করছে। তো ভাবলাম একটু কমফর্ট দিয়ে দিই। তো কমফর্টের দুটো প্যাকেট এনেছিলাম, বেশ ভালো ছিল। অল্প করে দেওয়ার পরেও কিন্তু জামা কাপড় দিয়ে দুদিন তিন দিন মতন গন্ধ বেরোয়, একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, তারপরে আস্তে আস্তে গন্ধটা চলে যায়। তো আমি কমফর্টটা দিয়ে জামা কাপড়গুলোকে একবার ধোয়ার পরে কিন্তু আবারও ভালো করে ধুয়ে নিয়েছি।
ডেটল।
স্যাভলন বা কমফর্ট যাই বলো না কেন, ওই একবার দিয়ে জলের থেকে চুবিয়ে জামা কাপড় শুকানো ওইটা আমি পারি না, আমি আবারও ভালো করে দু একবার করে ধুয়ে নিই। তো তোমরা কারা কারা কমফর্ট ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন কিন্তু বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে, রোদ উঠেছে। তো ফটাফট জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর আমি ভাবলাম সবজিটা কেটে রেখে দিই, কারণ আমার আর তেমন কোনো কাজ নেই। তো বাসি কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, এবার স্নান করে পুজো দিয়ে রান্নাটা সেরে নেব। তো আজকে দুপুরবেলা হবে বাঁধাকপি। কালকে চিকেন করেছিলাম, চিকেনের ঝোলটা বেশ ভালো হয়েছিল, পাতলা করে করেছিলাম, অনেকটা ঝোল রয়েছে। তো ভাবলাম আজকে ডিমের ঝোল করে দেবো, মানে চিকেনের ঝোলের মধ্যে ডিম অমলেট করে দিয়ে দেবো। তো এরকমটা কোনোদিনও খাইনি, আজকে ভাবলাম ঝোলটা যখন রয়েছেই ফ্রিজে রেখেছি তাহলে ওটাকে দিয়েই বানিয়ে দিই। তো এদিকে সুজিকে আবার আমি বার করে নিয়ে আসলাম ওর ঘর থেকে, ভালো করে এখন ওর গাটা আঁচড়ে দিয়ে ওকে স্নান করাবো। আজকে বুধবার, বুধবার দিনই বেশিরভাগটা ওকে স্নান করাই। আর আগের তুলনায় কিন্তু ওর পশম অনেকটাই ওঠা কমে গেছে।
আর এখন তেমন একটা পশম উঠছে না, তো একদিকে ভালো হয়েছে। আর খাবার দাবার ওকে অনেকটাই মানে আমাকে মেনটেন করে চলতে হচ্ছে, দুধ বা তেলাক্ত জিনিস কিছু দেওয়া যাচ্ছে না, একমাত্র চিকেন মাছ এগুলো দিয়েই ভাত খাচ্ছে। আর খুব কম বেশি হলে তখন একটু দই দিচ্ছি। তো ওকে বসে মানে গায়ে চিরুনি দিয়ে আঁচড়ানো খুবই কষ্টকর ব্যাপার, ও কথা একদম শোনে না, একটু ভয় দেখিয়ে বকে তারপর ওর গাটা ভালো করে আঁচড়ে দিলাম। তো আজকে খুব বেশি পশম ওঠেনি, অল্প করে পশম উঠেছে, সেগুলো ক্যারি ব্যাগে ভরে নিয়ে এবার আমি কলপাটটা একটু পরিষ্কার করে নেবো, কারণ এখন বর্ষাকাল হওয়াতে চারদিকে শ্যাওলা হয়ে গেছে আর কলতলাটায় আমাদের বেশি শ্যাওলা পড়ে, কয়েকদিন পরপরই আমাকে ঘষে পরিষ্কার করতে হয়। তো আজকে ভাবলাম নিড়ানি দিয়ে ভালো করে ঘষে নিই আর অল্প করে ব্লিচিং পাউডার পুরো বাড়িতে আর কলতলাতে ছড়িয়ে দিই।
তো আজকে একটা কমেন্ট পড়বো, তো তোমাদের সামনেই কমেন্টটা আমি শো করছি, কারণ আমি তো বেশিরভাগ তোমাদের কমেন্ট সবসময় দেখিয়ে তারপরে কমেন্ট পড়ার চেষ্টা করি। তো ভোলানাথ মল্লিক নতুন আমার একজন মানে পরিবারের সদস্য লিখেছে, তোমার অনেক ভিডিও দেখলাম, ভালো লাগে, এত ফাস্ট করো না। 20শে জুলাই 8 মিনিট 37-এর একটা ভিডিও, 4 মিনিট ফাস্ট আর 4 মিনিট শুধু হাত আর হাত। ভিডিওটা নিজে একটু দেখো, এতে কি লাইক দেওয়ার মতন? তো অসংখ্য ধন্যবাদ প্রথমত আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার কমেন্টের যে এত ফাস্ট করো না, মানে আমার যে ভিডিওগুলো টাইম ল্যাপসে দেওয়া থাকে মানে অনেকটা ফাস্ট হয়ে যায়, তো যাই হোক সেটার কথাই বলেছো আশা করছি। আর 20 জুলাই যে ভিডিওটা আমি দিয়েছিলাম, আমি তোমার কমেন্ট করার পরে দেখেছি ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা খুবই ছোট হয়েছিল। আর শেষের দিকে আমি রাত্রিবেলা যে বালিশের ওয়ারগুলো পরাচ্ছিলাম, তো সেই জায়গাটাতে আমার ফেসটা কেটে গেছিলো, তো হাত দেখা যাচ্ছিলো আর আমি বালিশের ওয়ারগুলো পরাচ্ছিলাম সেটা দেখা যাচ্ছিলো। তো সেটা নিয়ে তুমি কমেন্টটা করেছো। তো দেখো কি করবো, আমি একা যেহেতু ভিডিও করি তো সেই কারণে কখনো ক্যামেরা ঠিকঠাক সেট হয় না, আবার কখনো ভালোভাবে হয়ে যায়, তো কখনো কখনো সেই সমস্যাগুলো ভিডিওর মধ্যে কিন্তু হয়ে থাকে। তারপরে নেক্সট তুমি আগের দিন কমেন্ট করেছো, যতগুলো দেখেছি খুব ভালো হয়েছে, কিন্তু ছবি যেন না কেটে যায়, তাহলে দেখার কোনো মানে হয় না। এই ভিডিওতেও মাথা কেটে গেছে আফটার 10 মিনিট। তো দেখো কিছু করার নেই, এখন আমি তোমাকে তো বললামই তোমার আগের কমেন্টের মানে সেমই কমেন্ট ছিল। তো দেখো আমার কাছে কিছু অপশান থাকে না, কিছু কিছু টাইমে ভিডিও শ্যুট করার টাইমে হয়তো অনেক সময় ক্যামেরা সেট করার পরেও হয়তো ক্যামেরা মানে ফোনটা হয়তো একটু ওপর নিচ হয়ে গেল, বা ভিডিও করতে করতে হয়তো দেখা গেল আমার মাথার উপর পোর্শনটা দেখা যাচ্ছে না, তো এরকমটা হয়ে থাকে। এই জিনিসগুলোকে আমি চেষ্টা করব যে সলভ করার। আর অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে নতুন আসার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কোনো রকমের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল দেখলে পরে বা কিছু যদি মনে হয় যে পরিবর্তন করার দরকার আছে, ভিডিওতে কিছু চেঞ্জ করার দরকার আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে ঠিক করে নেওয়ার। তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভোলানাথ মালিক যে আছে সে একদমই নতুন, তার প্রোফাইলে আমি গেছিলাম। তোমরা যারাই আমাকে কমেন্ট করো তাদের প্রোফাইলে আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করি, বাট একদম নতুন প্রোফাইল আর কোনো ভিডিও ছাড়া নেই। তো আমি একটা রিকোয়েস্ট করব, যদি তুমি কোনো দিদিভাই হয়ে থাকো তাহলে সেটা মেনশন করে দিও নেক্সট ভিডিওতে যখন কমেন্ট করবে, বা যদি দাদাভাই হয়ে থাকো তাহলেও মেনশন করে দিও, কারণ আমি তো বুঝতে পারছি না যে আমার ভিডিওটা কে দেখছে আর কোথা থেকে দেখছো, সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো ব্লিচিং পাউডারগুলোকে পুরো বাড়ির মধ্যে দেখো ছড়িয়ে দিয়েছি, আর তার সাথে সাথে কলপাড়েও ছড়িয়ে দিলাম। তবে কলপাড়েরটাকে ঘষে পরিষ্কার করব, আর ব্লিচিং পাউডার পুরো বাড়িতে যেগুলো ছড়িয়ে রেখেছি সেগুলো কিন্তু এরকমভাবেই থাকবে, কারণ এখন ঘষে তুলে দিলে পরে কতটা কাজে আসবে জানি না। আমি তো এইভাবেই ছড়িয়ে রেখে দিই, তাহলে 2-3 দিন এরকমভাবেই থাকবে। আর বৃষ্টি যখন পড়বে তখন অটোমেটিক ধুয়ে চলে যাবে, আর শ্যাওলাগুলো কিন্তু পুরো দমে পরিষ্কার হয়ে যাবে। তো আজকের রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদেরকে তো আগেই বললাম যে মাংসের ঝোলের মধ্যে ডিমের অমলেট করে দিয়ে দেবো। তো এরকমটা কোনোদিনও খাইনি, মানে ছোটোর থেকে নিয়ে এখনও পর্যন্ত কোনোদিনও খাইনি। আর আজকে ভাবছিলাম যে করবো যখন তখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খাওয়ার পরে টেস্টটা কেমন লাগবে সেটা জানি না, ভালোও লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে। তবে ডিম যেখানেই ভেজে দাও না কেন সেখানে কিন্তু মানে যে কোনো ঝোলের কিন্তু টেস্ট বেড়ে যায়। তো আমি এখানে ডিমের অমলেট করার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নিয়েছি। আর মাংসের যে ঝোলটা আছে ওটার মধ্যে একটু জল দিতে হবে, যেহেতু ওটা ফ্রিজের মধ্যে ছিল। তো এখানে আমি আমাদের এক টাইম খাওয়ার মতন করেই অমলেটটা করছি, দু টাইম খাবো না, কারণ কালকে অলরেডি আমরা চিকেন খেয়েছি। আবার আজকে যদি বাসি জিনিস দুবার তিনবার করে খাই তাহলে সমস্যা হতে পারে। তো ওই জন্য এখানে দুটো ডিমকে ভালো করে আমি অমলেট করে নিয়ে তারপরে এটাকে ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। তো আজকের ব্লগটা এরপর আর বেশি বড় করব না। শুরুতে আমি বাঁধাকপি রান্না করে নিয়েছি, আর ভাতও ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নামিয়ে রেখেছি। মাংসের ঝোলটার মধ্যে ডিমটা দেওয়ার পরে ফুটিয়ে তারপর আবার ভাতটা বসিয়ে দেবো। আর পুচকুসোনা শুভ আজকে আমি খেয়ে নেবো। পুচকুসোনাকে নিয়ে আসার পরে আমি রান্নাটা করছি, কারণ 12টার জলে কাজ করার পরে একদমই সময় পাই না। পুচকুসোনাকে আনতে যাওয়ার খুব তাড়া থাকে, ওকে নিয়ে আসার পরে তারপরে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর বাইরের ওয়েদারটা তো তোমাদেরকে সকাল থেকে দেখালাম, কখনো বৃষ্টি কখনো আবার রোদ উঠছে। তো এইভাবেই চললো আজকে সারা দিনটা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কমেন্ট করতে কেউ ভুলে যেও না। আর অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর তোমরা এটাও কমেন্ট করে জানিও কখনো মাংসের ঝোলের সাথে তোমরা ডিম খেয়েছো কি না, আর তোমাদের খেয়ে কেমন লেগেছে। তো কালকে আমি তোমাদেরকে এই মাংসের ঝোলের মধ্যে ডিম দেওয়ার পরে খেতে কেমন হয়েছে সেটা রিভিউটা কালকের ভিডিওতে দেবো। তো আজকের ভিডিওতে আর কিছু বললাম না। তো চলো, রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলা আমরা এগুলোই খাওয়া দাওয়া করবো। আর সুজির জন্য চিকেন ফুটিয়ে রেখেছি, তো সুজিকেও খেতে দিয়ে দিই।
আর এরপরে এখন বাজে বিকেল 5:30। শুভ পড়তে যাওয়ার পরে তারপর আমি ভাবলাম যে এখন তো বাইরের দিকটা অনেকটাই দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসেছে, তো কিছু ডালপালা ছেঁটে দিই, কারণ বর্ষাকালের কারণে গাছপালাতে কিন্তু অনেক মানে ডালপালা এদিক ওদিক ছড়িয়ে গেছে, যেগুলো কাটা হচ্ছিল না। তো আজকে বিকালবেলার দিকে যেহেতু বাইরের দিকে একটু হাঁটাচলা করছিলাম, পুচকুসোনা ঘরে ঘুমাচ্ছে, শুভ পড়তে গেছে, তো ওই জন্য ভাবলাম যে ডালপালাগুলো একটু ছেঁটে দিই। তো ওই জন্য ছেঁটে এখন ছোটো করে দিচ্ছি। বেশি শিউলি ফুল গাছের আর জবা গাছের ডালগুলো নিচের দিকে ঝুলে গেছে, সেগুলোকেই কাঁচিতে করে আর হাতে করে ভেঙে দিয়ে সোজা করে দিলাম।
আর জবা গাছের ডালটা একদমই বলতে পারো নিচের দিকে ঝুলে গেছে, তবে গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে যেহেতু এখন জবা গাছের ডালগুলো ছাঁটবো না, কারণ সামনে ফুলের প্রয়োজন পড়বে, বাড়িতে পুজো আছে। তো সেই জন্য এখন আমি জবা গাছটাকে চেষ্টা করছি যে বেঁধে তারপরে বাঁশ দিয়ে একটা ঠেকনি দিতে। তো এই গাছপালাগুলো সব কিছুই বলতে পারো ছেঁটে দিলে পরে খুব ভালো হয়, কারণ বর্ষাকালে গাছপালা একবার ছেঁটে দিলে কিন্তু বাড়ে খুব তাড়াতাড়ি, কিন্তু এখন ছাঁটা যাবে না, প্রত্যেকটা গাছেই কম বেশি ফুল হচ্ছে তোমাদেরকে যেমনটা বললাম। তো সেই জন্য এইভাবেই থাকবে, পরে দেখছি কি করা যায় সপ্তাহখানিক বা 10 দিন পরে। আর বাড়িতে অনেক গাছপালা লাগাবো ভাবছি, কিন্তু সেটাও হয়ে উঠছে না, কারণ ফাঁকা জায়গাতে মাটি দেখলে পরে এই সুজি সেগুলো ঘাটাঘাটি করে, বীজ লাগালে বা গাছ লাগালে এখনও হতেই দেবে না। ওই জন্য বৃষ্টিটা একটু কম হোক, এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, মাটি ভেজা থাকে, যখন বৃষ্টি একটু কম হবে পুজোর পরে পরে তখন ভাবছি দু একটা করে গাছ লাগিয়ে দেবো, তাহলে তখন আর মাটি খুঁড়ে গাছগুলোকেও নষ্ট করতে পারবে না। তা আমাকে এদিকে আসতে দেখে ও বেরিয়ে এসেছে, এখনও ঘরে চেন দিয়ে বাঁধা আছে, নাহলে আমাকে কাজ করতে দেবে না। তো চলো এবার আমি জবা গাছটাকে ভালো করে বেঁধে দিই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, ভাবলাম সামান্য একটু বিকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.